নমস্কার, হ্যালো ডক্টর বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে constipation ও হোমিওপ্যাথি। আপনারা জানেন আমার নাম ডাক্তার প্রকাশ মল্লিক, আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি এবং ন্যাশনাল হোমিওপ্যাথিক অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার আমি প্রেসিডেন্ট। আজকে আমি আগেই বলেছি যে constipation নিয়ে কথা বলবো। constipation এখন একটা কমন প্রবলেম এবং এই constipation টা বয়স্কদের বেশি হয়, কারণ আমাদের যে জিআই ট্র্যাক্ট অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের যে একটা পেরিস্টালটিক মুভমেন্ট হয়, আমরা যখন খাই, খাওয়ার পরে যখন স্টোমাক থেকে সেটা আমাদের পাচিত হয়ে একদম সেটা ভরে থাকে, তারপরে সেটাকে এনাস হয়ে আমরা নির্গমন করি। এই পেরিস্টালটিক মুভমেন্টটা কম হওয়ার কারণে আমরা কিন্তু constipation এর শিকার হই। তাছাড়াও আমরা ফাইবারযুক্ত খাবার না খাওয়ার কারণে হতে পারে এবং লিভার এবং প্যানক্রিয়াসের কোনো কারণে তার গ্যাস্ট্রিক জুস সিক্রিয়েশন না হওয়ার কারণে হতে পারে, নিদ্রাহীনতার কারণে হতে পারে, এবং এখন দেখা যাচ্ছে বাচ্চাদেরও হচ্ছে। তার কারণ বাচ্চারা কিন্তু বেশি ফাস্টফুড খাচ্ছে এবং তারা নির্দিষ্টভাবে তারা বক্ষ দুগ্ধ থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা অনেক সময় ডিমের দুধ অর্থাৎ যে সমস্ত দুধগুলো বাজারে পাওয়া যায় সেই সব খাবারগুলো খাচ্ছে, তার পরিণামে কি হচ্ছে constipation. এবং এই বাচ্চার constipation ডেঞ্জারাস এবং সবারই constipation ডেঞ্জারাস, বাচ্চার কিন্তু পরে পরে পায়খানা না হওয়ার কারণে ওখানে কিন্তু অর্শ পর্যন্ত হতে পারে এবং বড়দের তো কমন প্রবলেম অর্শ এবং ফিস্চুলা। এবং সেই জন্যে এক্ষেত্রে ফাইবারযুক্ত খাবার প্রয়োজন, এইসবগুলো খাওয়া আর তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। তাই constipation টা আপনি কিন্তু অবহেলা করবেন না, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং জল খাওয়াটা ভুলে যাই। আবার একটা এক্ষেত্রে আরেকটা কথা বলি, যারা ইসবগুল খেতে বললাম, ইসবগুল যারা খাচ্ছেন যা জল খান তার থেকে বেশি খেতে হবে। তার কারণ যে ইসবগুলটা কিন্তু জলটা শোষণ করে এবং সেই জলটা যে শোষণ করে, সেই শোষণে শোষিত অতিরিক্ত জলটা যদি না গ্রহণ করেন তাহলে কিন্তু আরো constipation হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই constipation কিন্তু constipation একটা কারণ, কিন্তু constipation এর অনেকগুলো কারণ আছে, কিন্তু constipation আবার অর্শ, ফিস্চুলা, এনাল ক্যান্সারেরও কারণ। এবং এই constipation যদি পায়খানাটা কড়া হয়ে যায় তার সঙ্গে রক্ত পড়ে এবং সেই রক্ত পড়াটাও আবার অনেক সময় কি হয়, আমরা অনেক সময় ভাবি যে এটা পাইলসে রক্ত পড়ে, কিন্তু এটা কোলনেও রক্ত পড়তে পারে, কোলনে টিউমার হলেও হতে পারে। সেই জন্যে যদি দেখা যায় এরকম রক্ত পড়ছে, হোমিওপ্যাথি চিকিৎসা বা অন্য কোনো চিকিৎসায় কমছে না বা কমছে আবার হচ্ছে, সেখানে কিন্তু কোলোনোস্কোপি is essential.
এবং এইসব দৃষ্টিকোণ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা, ফাইবারযুক্ত খাবার এবং অতিরিক্ত জল পান করা, তাহলে কিন্তু constipation থেকে আমরা অনেকটা রেহাই পেয়ে যাব। এবং এই constipation যদি ঠিকমতো চিকিৎসা না হয় তাহলে কিন্তু এনাল ক্যান্সার, আমরা যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে এবং অর্শেরও প্রচুর পেশেন্ট আসে। তাই constipation হচ্ছে মানে সব থেকে বড় একটা শত্রু আমাদের, ফিস্চুলা, অ্যানাল ক্যান্সার এবং অর্শ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি হোমিওপ্যাথি চিকিৎসাটা ঠিকঠাক করি তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই যারা এই ভিডিওটি দেখলেন, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনি যদি লাইকস, কমেন্টস এবং শেয়ার করেন তাহলে এরকম ভিডিও বানানোর জন্য আমরা অনুপ্রাণিত হব। এবং আপনারা, আমার শেষ ইচ্ছা, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আর ভালো থাকাটা নিজের ইচ্ছা এবং সেই ভালো থাকার সঙ্গে চিকিৎসা একটা বিরাট গুরুত্বপূর্ণ অংশ। নমস্কার।